অনেক বর্ণ, অনেক জাতি, অনেক ভাই রে, রক্তের কোনো।
bishnupur এর বিধায়ক মাননীয় তন্ময় ঘোষের আমন্ত্রণে পৌঁছেছিলাম। তার উদ্যোগে বিষ্ণুপুর যদুভট্ট মঞ্চে অনুষ্ঠিত মেগা রক্তদান উৎসবে। হ্যাঁ, সবার আবেগ এত ছিল যে এই রক্তদান শিবিরটি রক্তদান উৎসবে পরিণত হয়েছিল। দূর দূরান্ত থেকে মানুষ বিধায়ককে ভালোবেসে এসেছিল মুমূর্ষু রোগীর জন্য রক্তদানে। bishnupur ব্লাড ব্যাংক এবং খাতড়া ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করল। এই মুহূর্ষ সমূহে 288 জন রক্তদাতা রক্তদান করল। এই মহতী কর্মকাণ্ডে উপস্থিত থাকতে পেরে আমরা ধন্য ও গর্বিত। bishnupur আমরা করব জয় ছোট্ট একটি প্রতিষ্ঠান, তাদেরকে আমন্ত্রণ করার জন্য bishnupur এর মাননীয় বিধায়ক আমাদের ঘরের ছেলে তন্ময় ঘোষকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আপনি এগিয়ে চলুন, অসহায় মানুষের পাশে থাকুন, আমরা আপনার সঙ্গে আছি।
মানুষ মানুষের জন্যে।
রক্তদান নয়, সাথে বৃক্ষরোপণের এক অভিনব বার্তা। প্রতিটি রক্তদাতাকে তুলে দেওয়া হলো একটি করে গাছের চারা। তারা রোপণ করবে বৃক্ষ, সবুজে ভরবে আমাদের এই পৃথিবী।
300 আরো বেশি হয়ে যাবে তো, যা লোক দেখছি।
দেখতে থাকুন পুরো ভিডিও।
বাহ বাহ বাহ, তাহলে bishnupur 250 নেবে। এই রক্তদান সম্পর্কে কি বলবেন? এমএলএ সাহেবের যে উদ্যোগ কবি সেন।
মহতি অনুষ্ঠানে bishnupur আমরা করব জয়কে আমন্ত্রণ করার জন্য আমরা এই মহতি কর্মকাণ্ডের সাক্ষী থেকে মাননীয় বিধায়কের হাতে তুলে দিলাম একটি টব সহ চারা গাছ, সঙ্গে সম্মাননা জানালাম উত্তরীয় দিয়ে। bishnupur আমরা করব জয়, আমরা আছি সবার সাথে, আমাদের সাথে আছে সবাই।
গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও। একটি গাছ একটি প্রাণ, দিকে দিকে এটা ছড়িয়ে দাও।
গাছ লাগা, প্রাণ বাঁচা।
আমাদের সকলের প্রাণের প্রিয় বিধায়ক তন্ময় ঘোষ মুম্বা, সে এই কঠিন সময়ে কঠিন পরিস্থিতিতে বরাবরই বিধায়কের কাজ ছাড়াও মানবিক কাজে থাকে। প্রতি বছর সে রক্তদান কর্মসূচি করে।
সবাই মিলে ফল ওষুধের গাছ লাগাই।